গোটা হিন্দু সমাজকে আহ্বান করছি, এই পশ্চিম বাংলায় আপনারাও হাতে হাতিয়ার তুলে নিন, অস্ত্র তুলে নিন। এর প্রতিবাদের জন্য যত বাংলাদেশি এখানে মুসলমান আছে, নির্ভাবনাভাবে যেভাবে আমার ওই হিন্দু ভাইকে হত্যা করেছে, তার প্রতিবাদে আমরাও এই কাণ্ড চালাবার জন্য প্রস্তুতি চাই, আমাদের প্রস্তুতি চাই, প্রস্তুতি চাই। সিংহ বাহিনীর পক্ষ থেকে নেই ধিক্কার জানাচ্ছি।
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কিচ্ছু বলার নেই। আমরা এই বিক্ষোভটা করছি যাতে সেটা বিচার পায়, আমাদের বাংলায়ও যেন এইরকম এই জিনিস না আসে, আমরা তার জন্য এই বিক্ষোভ আরম্ভ করেছি। আরো আমাদের এই প্রতিবাদ আরো দিন দিন চলবে, আরো বাড়বে।
এই মুহূর্তে হাওড়া আন্দুল সাঁকরাইলের মধ্যে দীপু দাস খুনের বিরুদ্ধে একটি প্রতিবাদ মশাল মিছিল চলছে, যেখানে নেতৃত্ব দিচ্ছে সিংহবাহিনী হাওড়া জেলার সভাপতি সহাদর থান্দার। তার থেকে আমরা কথা বলার চেষ্টা করবো যে সহায়তা, এই যে সিংহবাহিনী থেকে আপনাদের যে মিছিল হচ্ছে, দীপু দাস খুন নিয়ে আপনারা কি বলতে চান?
আমি ওনার ওনাকে নির্মমভাবে গাছে ঝুলিয়ে হত্যা করেছে, তার প্রতিবাদে আজ এক মুহূর্ত, তার কারণ নেমেছি। তার মূল উদ্দেশ্য হচ্ছে গোটা হিন্দু সমাজকে আহ্বান করছি, এই পশ্চিম বাংলায় আপনারাও হাতে হাতিয়ার তুলে নিন, অস্ত্র তুলে নিন। এর প্রতিবাদের জন্য যত বাংলাদেশি এখানে মুসলমান আছে, নির্ভাবনাভাবে যেভাবে আমার ওই হিন্দু ভাইকে হত্যা করেছে, তার প্রতিবাদে আমরাও এই কাণ্ড চালাবার জন্য প্রস্তুতি চাই, আমাদের প্রস্তুতি চাই, প্রস্তুতি চাই। সিংহ বাহিনীর পক্ষ থেকে নেই ধিক্কার জানাচ্ছি। গোটা বাংলাদেশি মুসলমানদের আর বাংলাদেশি হিন্দুদেরও বার্তা দিতে যাচ্ছি, আপনারা কমসে কম এক লাখ হিন্দু ওই দেশের মধ্যে হাতে হাতিয়ার নিয়ে ওই জিহাদিদের ওপরে আক্রমণ চালু করুন, তবেই বুঝতে পারবে দরদ কতটা আছে, নিজের গর্ভের সন্তান চলে গেলে তবেই ওনারা বুঝতে পারবে। আপনারাও এক লাখ যুব সমাজ হাতে অস্ত্র নিয়ে ওই বাংলাদেশের মধ্যে লড়াই করুন। আপনার মা বোনেদের মান সম্মান, ভিটে মাটির মান সম্মান বাঁচাবার জন্যে আপনারা হাতে অস্ত্র তুলে নিয়ে বাংলাদেশের যুব সমাজকে আমরা এই ভারত থেকে আহ্বান করছি। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়।
ধন্যবাদ। দিদি, এই যে দীপু দাস খুন নিয়ে আপনারা কি বলতে চান?
আমরা শাস্তি চাই, এর শাস্তি চাই। হিন্দুরা জাগবে, দীপুদাতে অন্যায়ের বিচার হবে।
আপনারা দেখতেই পাচ্ছেন হাওড়া আন্দুলে বাংলাদেশ হিন্দুদের উপরে যে অত্যাচার বিরুদ্ধে চলছে তার বিক্ষোভে এই পদযাত্রা। দীপু দাস যেখানে খুন হয়েছে সেই নিয়ে এক বিশাল পদযাত্রা চলছে। আমরা আরো কিছু মহিলাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব।
যে দিদু দিদি এই যে এই যে বাংলাদেশের দীপু দাস যে খুন হলো, এই নিয়ে কি বলবেন?
বাংলায় দীপু দাস খুন হলো, এই নিয়ে আমাদের আর কিছু বলার নেই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কিচ্ছু বলার নেই। আমরা এই বিক্ষোভটা করছি যাতে সেটা বিচার পায়, আমাদের বাংলায়ও যেন এইরকম এই জিনিস না আসে, আমরা তার জন্য এই বিক্ষোভ আরম্ভ করেছি। আরো আমাদের এই প্রতিবাদ আরো দিন দিন চলবে, আরো বাড়বে।
আমরা দেখলাম সন্ন্যাসী সমাজে যেখানে কলকাতাতে মুখ্যমন্ত্রী পুলিশ লাল বাবা যোগীকে কিভাবে আমাদের মানে চোখের সামনে মানে মেয়েরা তাকে হসপিটাল ভর্তি হতে হয়েছে, এই নিয়ে কি বলবেন?
কিচ্ছু বলার নেই।